আমার ভাই রোডস অ্যান্ড হাইওয়েতে আছে, তিন কোটি টাকা দিয়ে আমাদের গ্রামের বাড়িতে বাড়ি করছে। আমি বললাম, আপনার ভাইয়ের বেতন কত? গর্বে ভরা চেহারাটা মুহূর্তে ছাই হয়ে গেল। দোস্ত বলিস না, এই শালার ট্রাফিক পুলিশ শালার দুই টাকারও ঘুষ খায়। দোস্ত, তোদের ফ্ল্যাটে কত খরচ পড়েছে রে? এই সব মিলে সাতানব্বই লাখ। তোর বাবা তো ট্যাক্সে না? বেতন কত? চেহারাটা আবারও ছাই। ওদিকে লায়লা তার বয়ফ্রেন্ডকে বলেছে যে কাবিন কিন্তু ত্রিশ লাখ টাকাই হতে হবে। বয়ফ্রেন্ড আবার আঠাশ হাজার টাকায় চাকরি করে, না হলে আমার প্রেস্টিজ পাংচার। ফেবুতে পোস্ট দিয়েছে, যে ছেলে যৌতুক তাদেরকে না বলুন। এদিকে মেয়ের জন্য বিয়ের প্রস্তাব এসেছে। ছেলে একজন কলেজের টিচার আর আরেকজন পিডব্লিউডিতে চাকরি করে। মেয়ের বাবা পরের জন্য মত দেয়। মেয়ে বলেছে যে বাবা তোমার পছন্দই সেরা। এক আত্মীয়ের বাসায় গেলাম, সারা জীবন সততার বুলিয়া উড়িয়েছেন। মেয়ের জামাই চাকরি করেন সিটি কর্পোরেশনে। খুব গর্ব করে বলছেন তার মেয়ে ঘরের ফার্নিচার চার পাঁচ বছর হলেই পাল্টায়। মেয়ে খুব শৌখিন। আশি লাখ টাকায় ফ্ল্যাট কিনে আরো পঞ্চাশ লাখ টাকা খরচ করেছে শুধু ইন্টেরিয়রে। জিজ্ঞেস করলাম, ভাইজান জামাইয়ের বেতন কত? অফিসে বসে আছি, একটা ছেলে সালাম দিয়ে ট্রেনের সময় জানতে চাইল। কথায় কথায় বলল তার ভাইও রেলওয়েতে জব করে। জিজ্ঞেস করলাম কোন পোস্ট? ও বলল ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা। তার ভাই নাকি ছয় সাত বছর অনেক কিছু করেছে। জিজ্ঞেস করলাম তোমার ভাইয়ের বেতন কত? কোনো উত্তর নাই। আমরা আসলে এত নষ্ট হয়েছি, এত নষ্ট হয়েছি যে আমাদের কোনো লজ্জা নাই। ঘুষ আমার অধিকার হয়ে গেছে, কিন্তু কন্ডাক্টর পনেরো টাকার ভাড়া পনেরো টাকা চাইলেই এগুলো মানুষ না, এই টাকা খেয়ে এরা কিছুই করতে পারবে না, মানুষের টাকা মেরে কিছু করা যায় না। অথচ একটু আগে বাসে মোবাইলে আলাপ করছিল একটা বেসরকারি চাকরির বিষয়ে, ব্যাংকে নয় দশ লাখ টাকা।
কন্ডাক্টর গলা কাটছে, গলা কাটছে শিক্ষিত দুর্বৃত্তরাও। এই শিক্ষিতদের গলা কাটাটা আবার বড় নির্মম, দেশটাকে একদম এফোড় ওফোড় করে দেয়। কন্ডাক্টররা একটা নিদারুণ সত্যি কথা বলে, আপনারা যে কলমের খোঁচায় কোটি কোটি টাকা মাইরা খান, এই হিসাব তো আমরা নেই না। কথা সত্যি এবং নিদারুণ সত্যি। কিছু অসভ্য শ্রমিকদের দেখলাম অ্যাম্বুলেন্সেও কালি দিচ্ছে, আটকাচ্ছে। সেই অ্যাম্বুলেন্স দেখে মনে পড়ে গেল এর চেয়ে ভয়াবহ অসভ্য গোষ্ঠীর কথা, বিভিন্ন ওষুধ কোম্পানির দালালদের কথা, যারা অতি উচ্চশিক্ষিত ডাক্তার এবং যাদের পেছনে রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ হয়। মেয়াদোত্তীর্ণ ঔষধ আইসিইউতে রেখে গলা কাটার সেই সব অমানুষদের কথা। পেনশনের টাকা তুলতে ফাইলের পেছনে পেছনে দৌড়াতে দৌড়াতে জুতার তলায় ক্ষয় হয়ে যাওয়া, সবই বাস্তবতা। ফেসবুকে কেউ একজন লিখেছেন, আমি জানি না সংগৃহীত লেখা, পেলে আমি কৃতজ্ঞতা জানাবো। অসাধারণ বাস্তবতা বর্তমান সময়ের সাথে সাথে। ছোটবেলায় ধরেন আমার পাশের বাসায় ছোটবেলায় ধরেন আমার পাশের বাসায় আমার বন্ধুর বাবা ঘুষ খেত, কারণ সে পুলিশের একজন উচ্চপদস্থ, উচ্চপদস্থও না, ধরেন পুলিশের দারোগা বলতাম আমরা। তো তার বাড়িতে বিল্ডিং, বাজারে বিল্ডিং, তো তার সাথে আমার বাবা আমাদেরকে মিশতে দিত না তার ছেলেদের সাথে, অন্যরাও তাকে অ্যাভয়েড করত এবং শেষ পর্যন্ত, শেষ জীবন পর্যন্ত সে অ্যাভয়েডের শিকার হয়ে হয়ে কিন্তু উনি মারা গেলেন। আমি বলছি আরও তিরিশ বছর আগের কথা, মাত্র তিরিশ বছর আগের কথা। এখন পুরোপুরি চেঞ্জ, পুরোপুরি চেঞ্জ। যে এইটাই বাস্তবতা, এইটাই নর্মাল, এইটাই নিউ নর্মাল। যে আপনার পয়সা হবে সবাই বলবে কোত্থেকে আসছে পয়সার দরকার নাই, সবাই বলবে বাহ বাহ। নর্মাল। যে আপনার পয়সা হবে সবাই বলবে কোত্থেকে আসছে পয়সার দরকার নাই, সবাই বলবে বাহ বাহ কি চমৎকার, ওয়াও অ্যামেজিং। বাস্তবতা। Thank you সবাইকে। আমি জানি না এটা কবিতা নাকি কেউ একজন লিখেছেন ফেসবুকে, ইচ্ছা হলো তাই।